أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ঈদে মিলাদুন্নবী পালন করার শরীয়তের বিধান কি? একদল দলিল দিয়ে বলেন ঈদে মিলাদুন্নবী নাকি স্বয়ং আল্লাহ পালন করে। এ আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহদেরকে মাফ করুক। ঈদে মিলাদুন্নবী করা হারাম। পশ্চিম দিকে পা দিয়ে শোয়া যাবে কি? পশ্চিম দিকে পা দিয়ে শোয়া যাবে। যখন আপনি অসুস্থ হন, বসেও পড়তে পারেন না, তখন সালাত পড়বেন কি করে? কি করে বলেন তো দেখি। পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে যেয়ে তারপরে সালাত আদায় করতে হবে, তাই না? তাহলে সালাতের সময় যদি পশ্চিম দিকে পা দিয়ে যায়, তো পশ্চিম দিকে পা দিয়ে শোয়া যাবে না? এটা তো কমন সেন্সের ব্যাপার। হ্যাঁ, পশ্চিম দিকে পূর্ব দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না যদি উন্মুক্ত জায়গায় হয়। এটা হাদিসে বর্ণিত হয়েছে।